আসসালামু আলাইকুম <clears throat> বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলা আমার খুব ভালো রাখছে। শুধু মাজা তার আড়তে সমস্যা, এটা আপনারা সবাই জানেন। আর একটি সোরা জ্বর আছে, তার জন্য অনেকটা অসুস্থ। তারপরে আপনাকে দোয়া ইনশাল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। তালাক বিচ্ছেদ কুকুরের বান আজকে আপনাদেরকে শিখিয়ে দিব, যার মাধ্যমে অনেক বোনের সংসার আনন্দ সুখী হবে, আবার অনেক বোনের সংসার ভেঙে যাইব। তো আমার কথা হচ্ছে, কার সংসার ভাঙছে না ভাঙছে ওটা আমার বিষয় না, আমি শুধু দিয়ে দিচ্ছি তালাক বিচ্ছেদ কিছু মানুষের সুখের জন্য। অনেক বোন যখন আমাকে ফোন করে কান্দাকাটি করেন, আর ওই কান্দন দেখলে মনটা অনেক খারাপ হয়ে যায় যে আমারও তো একটি বোন আছে, বা আমারও তো বোন যদি আজকে এই পরিস্থিতির মধ্যে থাকতো তাহলে কি করতাম। আবার অনেক ভাই আছেন, তাদের জন্য আমার অনেক দুঃখ বা অনেক কষ্ট হয়, আমার নিজের চোখের পানি আয়া পড়ে। কেন? অনেক ভাইয়েরা আছেন, দেখা যায় তার স্ত্রী এত খারাপ পড়ে গেছে, তার স্ত্রী তাকে রেখে বাইরের দিকে আড্ডা বা বাইরের দিকে যায় পরকিয়া করে, আর স্বামীকে কথায় কথায় বলে তালাক দেওয়ার জন্য। স্বামী যদি তালাক দিতে যায় তাহলে তো তালাকের টাকা দিতে হয়। ওই ভাই চাইতে আছে যে তার স্ত্রী যাতে নিজে ইচ্ছিতভাবে তালাক দিয়ে চলে যায় বা বিচ্ছেদ হয়ে যায় জ্ঞান। বা আবার অনেক ভাইয়ের আছে যাকে সে ভালোবাসে, যে প্রেমিক বা তার ভালোবাসার মানুষ বা তার স্ত্রী, দেখা যায় তাকে তালাক দিয়ে যায় অন্য আরেক জায়গায় বিয়ে হয়েছে, ওই ভাই চাইতে আছে ওই জায়গাতে যাতে বিচ্ছেদ তালাক করে তার কাছে ফিরিয়ে আনা যায়। আর যে বোনেরা চাইতে আছেন যে আপনার স্বামী আরেকটি বিবাহ করেছে, ওই সতীনকে আপনি দৌড়ে দিতে চান যাতে সেই সতীনে তালাক বিচ্ছেদ হয়ে একেবারে চলে যায়, তার ক্ষেত্রে কিন্তু আজকে এই তাবিজটি খুব পরীক্ষিত গ্যারান্টি করা তাবিজ। এই তাবিজটি আপনারা কুকুরের রক্ত দিয়ে, কালো কুকুরের রক্ত দিয়ে কুকুরে খাওয়াইয়া দিবেন রুটির মাধ্যমে, সাথে সাথে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে।